আপনি চাইলে এখন থেকে আপনার ফোনের ইন্টারনেট স্পিড টেস্ট করতে পারবেন। কিভাবে করবেন আমি এখন দেখাচ্ছি ভিডিওতে, না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো আমি চলে যাচ্ছি ক্রোমে। ক্রোমে আসার পর এখানে সার্চ করে নেবেন ইন্টারনেট স্পিড টেস্ট। তো এখানে সার্চ করার পর এখানে দেখেন একটা ওয়েবসাইট আসছে ইন্টারনেট স্পিড টেস্ট, আপনারা শুধু এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর একটু লোড নিতে পারে, অপেক্ষা করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন লেখা আছে গো, আপনারা শুধু এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করলেই আপনাকে দেখাবে আপনার ইন্টারনেট স্পিড বর্তমান কততে আছে। তো দেখেন আমার ইন্টারনেট স্পিড খুবই দুর্বল, কারণ আমার ওয়াইফাই রাউটারটা খুবই দুর্বল আছে। তো এখানে আপনার ডাউনলোড দেখাবে, আবার এখানে আবার আপলোড স্পিড দেখাবে। তো আপনারা চাইলে এভাবে আপনাদের ফোনের ইন্টারনেট স্পিড টেস্ট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।